আজকে আলোচনা করব
ডাটা অন করলে টাকা বা মিনিট কাটে, এটি কিভাবে অফ করবেন বা কোন অ্যাপসের মাধ্যমে অফ করবেন তা আমি আমার
সবার বলে সবার মোবাইলে সমস্যা দেয়। তোমরা ইচ্ছা করলে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলে এটি খুব সহজেই অফ করতে পারবে এবং তোমার দৈনন্দিন জীবনে অনেক সমস্যা থেকে বিরত থাকতে পারবে বা তোমার টাকাও কম খরচ হবে। এটি অফ অফ করার জন্য এটি অফ করার জন্য চলে আসুন স্ক্রিনে। স্ক্রিনে আমি খুব ভালোভাবে দেখিয়ে দেবো। আর স্ক্রিনে আসার গেলে
স্ক্রিনে আসার পর মাই জিবিতে ক্লিক করবেন। মাই জিবিতে ক্লিক করার পর এখানে জিরো এমবি আছে, জিরো এমবিতে ক্লিক করবেন। জিরো জিরো এমবিতে ক্লিক করার পর এখানে আছে পে অ্যাজ you go, এটিতে ক্লিক করবেন। আর কোনো সমস্যা হবে না, যা তোমার কোনো টাকা বা মিনিট কোনো কিছু কাটবে না, এ কোনো কিছু কাটবে না। এটিতে অন করে দেবে, অফ অন অফ ন করে দেবে। এটি অন করলে আর কোনো টাকা কাটবে না। অত সময় থাকার জন্য ধন্যবাদ সবাইকে।